আজকে 16 ডিসেম্বর মহান বিজয় দিবস, আর আমি ফরিদপুরের র্যান্ডম মানুষদেরকে মহান বিজয় দিবস উপলক্ষে কিছু প্রশ্ন করব। আর তারা যদি আমার এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে, তাদেরকে আমি দিয়ে দেবো আমারই পক্ষ থেকে স্পেশাল কিছু গিফট। তাহলে চলুন কিছু র্যান্ডম মানুষদেরকে প্রশ্ন করা যাক। তো বন্ধুরা, আমরা সরকারি রাজেন্দ্র কলেজ ডিগ্রি শাখায় চলে এসেছি, আর এখন আমরা কিছু র্যান্ডম ভাইদেরকে প্রশ্ন করবো। আসুন। ভাইয়া ভালো আছেন?
জি ভাই ভালো।
তো ভাইয়া আজকে তো 16 ডিসেম্বর, তাই এই দিন উপলক্ষে আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করতে চাচ্ছি।
জি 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 বলেন।
তো আমরা তো পাকিস্তানের সাথে যুদ্ধ করছি, আপনারা তো সবাই জানেনই।
জি জি জি।
তো আমাদের মুক্তিযুদ্ধ কতদিন চলছিল?
এটা তুমি 9 মাস ব্যাপী ছিল সম্ভবত।
না হয় না, ভালো করে কনফিডেন্স নিয়ে বলেন।
না, বইতে তো পড়ছি ভাই 9 মাস, অ্যাকচুয়ালি তো আমি ছিলাম না এখানে, সো আমি তো বলতে পারতেছি না এটা।
ছিলেন? আপনি কি সত্যি বলতেছেন? এটা কি ধরে নেব?
হ্যাঁ, লক।
শিওর ভাইয়া?
Sure sure.
Sure. ভাইয়ের উত্তর আসলে আপনার উত্তর হয়েছে ভাইয়া। ভাই আপনার উত্তর হয়েছে, আপনি অবশ্যই আমার থেকে ছোট্ট হোক বড় হোক একটা গিফট পাবেন।
জি ভাই। জি ভাই,
আপনার জন্য ভাইয়া এই চকলেটটা।
ধন্যবাদ ভাই।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে 16 ডিসেম্বর উপলক্ষে আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি, করবো?
হ্যাঁ, করেন।
বিজয় দিবস আমাদের মনে কি জাগিয়ে তোলে?
স্বাধীনতা চেতনা, আমরা যে যুদ্ধ করে এত আত্মত্যাগের বিনিময়ে যে
হয় নাই ভাইয়া, সঠিক উত্তর হয় নাই। বলেন, আবার চান্স দিলাম একটা, বলেন ভাইয়া, সাহস নিয়ে বলেন, হয়ে যাবে ইনশাল্লাহ।
বিজয় দিবস আমাদেরকে মানে আনন্দ জাগিয়ে দেয় আর কি।
না, ছোট্ট এক কথার অ্যান্সার কিন্তু এটা। আপনি যেমনি বলতেছেন ভাই ওইভাবে ব্যাখ্যা দিলে তার উত্তর হবে না, এটা সংক্ষিপ্ত একটা উত্তর আছে, ওইটা বলতে হবে ভাইয়া।
প্রশ্নটা কি, বিজয় দিবস আমাদেরকে কি জাগিয়ে দেয়?
হ্যাঁ
চেতনা বা আমাদের কি বলবো ভাই।
ভাইয়া আপনার উত্তর হয় না ভাইয়া। আপনারা এই উত্তরটা সবাই কমেন্ট বক্সে জানাবেন কি হবে। এই দিন উপলক্ষে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাচ্ছি, করব?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
আমরা যুদ্ধ করছি তো পাকিস্তানের সাথে, আমাদের এই যুদ্ধটা শেষ হয়েছে কবে?
হ্যাঁ
বলেন ভাই, বলেন।
ভাই, আমার তো মনে হয় ভাই 1971 16 ডিসেম্বর।
হয় না ভাই, ভালো করে একটা বলেন ভাই, পুরস্কার আছে কিন্তু।
যেদিন যেদিন যুদ্ধ, দুই দল যুদ্ধ থামাইছে ওই দিন শেষ হয়েছে।
ওই দিন না ভাই, একটা ডেট তারিখ তো আছে।
ভাই আপনাদের ভিডিওটা রিটেক নেন, আপনারা রিটেক নেন, এটা গুগলেতে দেখে নেই, রিটেক নেন।
কেন বলেন ভাই, এই লাস্ট চান্স বলেন। আমার মনে হচ্ছে আপনি পারবেন। কি ভাই, কি 26শে মার্চ বিজয় দিবস?
বিজয় দিবস,
হ্যাঁ হ্যাঁ বিজয় দিবস
26শে মার্চ।
বিজয় দিবস না,
বলছে। হ্যাঁ ভাই বলেন।
16 ডিসেম্বর স্বাধীনতা দিবস।
কি 16 ডিসেম্বর?
না ভাই, আমি কই 21শে ফেব্রুয়ারিতে হচ্ছে আমরা পাকিস্তানের সাথে শেষ যুদ্ধ করি।
হ্যাঁ হ্যাঁ যুদ্ধ।
হ্যাঁ।
না, আপনার উত্তর ভুল হয়েছে, আপনি প্রথমে সঠিক বলছিলেন। আপনার কনফিডেন্স এতই লো, যার কারণে আপনি সঠিক উত্তর দেয় এখন আবার ঘুরাই ফিরাই ভুল একটা অ্যান্সার দিলেন। 16 ডিসেম্বরই হবে ভাইয়া। ভাই আজকে এই দিন উপলক্ষে আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি, করবো?
জি।
ভাই আমরা এই দিনে কি অর্জন করেছি?
বিজয়।
বিজয়। সঠিক উত্তর দেন।
বিজয় অর্জন করছি, বিজয় দিবস 16 ডিসেম্বর।
বিজয়, বিজয়। আর কি আমার প্রশ্নের ওইখানে অ্যান্সার দেওয়া আছে হলো স্বাধীনতা অর্জন করেছি আমরা। তারপর ভাইয়া বলছে বিজয়, আমি মনে করতেছি বিজয় আর স্বাধীনতা একই ধরনের কথা। তাই ভাইয়ার উত্তর সঠিক হয়েছে ভাইয়া, আপনাকে এর জন্য আমার পক্ষ থেকে ভাইয়া এই চকলেটটি দিচ্ছি। এই যে এই ভিডিওটা আমি আর বাড়াতে চাচ্ছি না, এখানেই শেষ করছি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সাথে আবারও দেখাবে নেক্সট কোনো ভিডিও।